হ্যালো এভরিওয়ান, তোমাদের আবার welcome রয়েছে ডুয়ার্স। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। ক্লাস আমরা আমরা প্যাসেজটাকে ভালো মতো, আজকের প্যাসেজ একটি গল্প বলে যে দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হাঁটছিল। তো একটি গল্প আমাদের বলে যে দুই বন্ধু মরুভূমি দিয়ে হাঁটছিল, যাত্রার এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়া হয় এবং এক বন্ধু অন্যজনের গালে চড় মারে। যাত্রার এক পর্যায়ে তারা যে যাত্রা যাচ্ছিল, এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়া হয় এবং একজন অন্যজনের গালে চড় মারে। যে চড় খেয়েছিল সে কষ্ট পেয়েছিল, কিন্তু কিছু না বলে বালিতে লিখে দিল, আজ আমার সেরা বন্ধু আমাকে চড় মেরেছে। তো যে বন্ধু গালে চড় মারা হয়েছিল সে কষ্ট পেয়েছিল, কিন্তু সে কিছু না বলে বালিতে লিখেছিল যে আজ আমার সেরা বন্ধু গালে চড় মেরেছে। নেক্সট, তারা হাঁটতে থাকলো যতক্ষণ না তাদের একটি ওসিস খুঁজে পেল যেখানে তারা স্নান করতে সিদ্ধান্ত। ওসিস শব্দের অর্থ কি? তো ওসিস শব্দের অর্থ হচ্ছে এমন একটি জায়গা সেখা যেখানে মরুভূমিতে জল পাওয়া যায় বা জলের স্রোতকে ওসিস বলা হয়। তো তারা ততক্ষণ হাঁটতে থাকলো যতক্ষণ না তাদের একটি ওসিস খুঁজে পেল এবং তারা সেখানে কি করতে সিদ্ধান্ত নিল, স্নান করার সিদ্ধান্ত নিল। যে চড় খেয়েছিল সে কাদা কাদা মধ্যে আটকে গেল এবং ডুবে যেতে লাগলো। তার বন্ধুই তাকে বাঁচিয়ে তুলল। যে চড় খেয়েছিল যে বন্ধুটা, সে কাদার কাদার মধ্যে আটকে গেল এবং ডুবে যেতে লাগলো, কিন্তু তার বন্ধু তাকে বাঁচিয়ে তুলল। যখন সে ডুবে যাওয়া থেকে সুস্থ হলো তখন সে একটি পাথরে লিখলো, আজ আমার সেরা বন্ধু আমার জীবন। তো যখন যে বন্ধুরা চড় খেয়েছিল সে ডুবার থেকে সুস্থ হয়ে গেল, তখন একটি পাথরে সে লিখলো যে আজ তার সেরা বন্ধু তার জীবন বাঁচিয়েছে। যে বন্ধু চড় মেরেছিল এবং পরে জীবন বাঁচিয়েছিল সে জিজ্ঞাসা করল, যখন আমি তোমাকে আঘাত করেছিলাম তুমি বালিতে লিখেছিল লিখেছিলে, আর এখন তুমি পাথরে লিখলে কেন? যে বন্ধু অন্য বন্ধুকে চড় মেরেছিল এবং তার জীবন বাঁচিয়েছিল জিজ্ঞাসা করলো যে আমি যখন তোমাকে চড় মারলাম তখন তুমি বালিতে লিখলে, আবার যখন আমি তোমাকে বাঁচালাম তো তুমি সেই জিনিসটা পাথরে লিখলে কেন, এটার কারণ কি? অন্য বন্ধু উত্তর দিল। তারপরে যে বন্ধু চড় খেয়েছিল সে বলল, যখন কেউ আমাদের কষ্ট দেয় তখন আমাদের উচিত সেটা বালিতে লেখা, যাতে ক্ষমার হাওয়ায় তা মুছে যেতে পারে। তো তার মানে যখন কেউ আমাকে কষ্ট দেয় বা আমাদেরকে কষ্ট দেয় তখন আমাদের উচিত সেটা বালিতে লেখা, কারণ সেটা যে ক্ষমার হাওয়া আসে সেটা তাকে মুছে দেয়, মুছে দিতে পারে। মানে আমাদের যদি কেউ কষ্ট দিয়ে থাকে তখন আমাদের কি করা উচিত? আমাদের তাকে ক্ষমা করা উচিত বা আমাদের ভিতরে ক্ষমার ভাবনা থাকা উচিত। নেক্সট, কিন্তু যখন কেউ আমাদের জন্য কিছু ভালো করে তখন আমাদের উচিত সেটা পাথরে খোদাই করে রাখা, যাতে কোনো হাওয়ায় তা মুছে ফেলতে না পারে। আর যখন কেউ আমাদের ভালো করে থাকে তখন আমাদের উচিত যে সেটা পাথরে খোদাই করে রাখা, মানে পাথরে লিখে থাকা, যাতে সেটা কোনোদিন কোনো হাওয়ায় মুছতে মুছে না যায়। তার মানে যখন কেউ আমাদের প্রতি ভালো ব্যবহার করে বা ভালো কিছু করে থাকে, তার জিনিস আমাদের কখনো ভুলে যাওয়া উচিত নয়, আমাদের মনে রাখা উচিত। তো আমরা প্যাসেজটাকে পড়ে নিয়েছি, এখন আমরা দিকে চলি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, যে বন্ধু আহত হয়েছিল সে বালিতে কেন লিখেছিল? তো যে বন্ধু আহত হয়েছিল সে বালিতে কেন লিখেছিল? অপশনস হচ্ছে কারণ সে খুব দয়ালু ছিল, কারণ সে প্রতিপরায়ণ ছিল না, কারণ সে জানতো তাকে কষ্ট সাময়িক, কারণ সে তার বন্ধুকে খুব ভালোবাসতো। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি থ্রি, কারণ সে জানতো তার কষ্ট সাময়িক, মানে কিছুক্ষণের জন্য। ওসিস বা মরুদ্যান কি? অপশনস হচ্ছে মরুভূমিতে পাওয়া একটি লম্বা গাছ, মরুভূমিতে পাওয়া একটি জলের উৎস, একটি পোকা সেন্টিপিডের মতো একটি তৃণভূমি। তো ওসিস হচ্ছে মরুভূমিতে পাওয়া একটি জলের উৎস। ডুবে যাওয়া থেকে বেঁচে যাওয়ার পর এক বন্ধু কি করেছিল? ডুবে যাওয়া থেকে বেঁচে যাওয়ার পর সে বন্ধুটি কি করেছিল? অপশনস, সে তার বন্ধুকে বকেছিল, সে তার বন্ধুকে চড় মেরেছিল, প্রতিশোধ নিয়েছিল, সে বালিতে বন্ধু করে কিছু লিখেছিল, সে বন্ধুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে কিছু লিখেছিল। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, সে বালিতে বন্ধু করে কিছু লিখেছিল। নেক্সট, পাথরে লেখার মাধ্যমে কি বোঝানো হয়েছে? এখানে পাথরে লেখার মাধ্যমে কি বোঝানো হয়েছে? অপশনস হচ্ছে কারো প্রতি ভালোবাসা প্রকাশ করা, কিছু স্থায়ীভাবে স্মরণীয় করে রাখা, প্রচণ্ড রাগ প্রকাশ করা, সকলকে উপদেশ দেওয়ার উদ্দেশ্য কিছু লেখা। এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কিছু স্থায়ীভাবে স্মরণীয় করে রাখা, মানে কিছু জিনিস যেটাকে মনে রাখার জন্য তুমি পাথরে লেখো। Number two is the correct answer. Next question, গদ্যাংশে ব্যবহৃত উৎকীর্ণ খোদাই করা শব্দের সামর্থিক অর্থ কি? তো উৎকীর্ণ শব্দের অর্থ কি? অপশন হচ্ছে অপসারণ করা, অবহেলা করা, সাহায্য করা, খোদাই করা, সঞ্চিত করা। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর, খোদাই করা বা খঞ্চিত করা। উৎকীর্ণ করা মানে হচ্ছে খোদাই করা বা খঞ্চিত করা।
সব প্রশ্ন সলভ করে নিয়েছি। এখন আমরা দেখব প্যাসেজটা আর কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা। তো প্রথম প্রশ্ন, একটি গল্প থেকে আমরা কি জানতে পারি? একটি গল্প বলে যে দুই বন্ধু দিয়ে হাঁটছিল। নেক্সট কোয়েশ্চেন, সেই দুই বন্ধু যাত্রা এক পর্যায়ে তাদের মধ্যে কি হয়েছিল? যাত্রার এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়া হয় এবং একজন অন্যজনের গালে চড় মারে। নেক্সট, যখন যে বন্ধু চড় খেয়েছিল তার কি হয়েছিল এবং তা সে বন্ধুটি কি করেছিল? যে চড় খেয়েছিল সে কষ্ট পেয়েছিল, কিন্তু কিছু না বলে বালিতে লিখে দিল, আজ আমার সেরা বন্ধু আমাকে গালে চড় মেরেছে। নেক্সট, যখন সেই দুই বন্ধু মরুভূমিতে ওসিস ওসিসের খুঁজে পেল তখন তারা কিসের সিদ্ধান্ত নিল? তো যখন তারা একটি ওসিস খোঁজ খুঁজে পেল যেখানে তারা স্নান করার সিদ্ধান্ত নিল। লাস্ট কোয়েশ্চেন, যে বন্ধু চড় মেরেছিল এবং পরে জীবনে বাঁচিয়েছে সে বন্ধু জিজ্ঞাসা করলো অন্য বন্ধুকে, যখন আমি তোমাকে আঘাত করেছিলাম তুমি বালিতে লিখেছিলে, কিন্তু এখন আমি এখন তুমি পাথরে লিখলে কেন? তো তার উত্তরে সে অন্য বন্ধুটি কি বলেছিল? তো অন্য বন্ধু উত্তর দিল, যখন কেউ আমাদের কষ্ট দেয় তখন আমাদের সেটা বালিতে লেখা, যাতে ক্ষমার হাওয়া তা মুছে যেতে পারে, কিন্তু যেখানে আমাদের কিছু ভালো করে তখন আমাদের উচিত সেটা পাথরে খোদাই করে রাখা, যাতে কোনো হাওয়া তাকে মুছে ফেলতে না পারে। তো এইসব প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা যেতে পারে, এগুলোকে ভালো মতো দেখে নেবে। আজকের ক্লাসের জন্য এতটুকু। আশা করছি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থেকেছে। আর যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একাডেমি ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স করতে চাও তাহলে দিয়ে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করবে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। যদি তোমরা আমাদের সাথে যুক্ত হও তাহলে তোমরা এই অ্যাপে পেয়ে যাবে live classes, free mock and recorded classes. যদি তোমরা নবোদয় স্কুলের এন্ট্রেন্স এক্সাম পাস করতে চাও তাহলে নিশ্চয়ই আমাদের কন্ট্যাক্ট করবে। আর তোমাদের ফ্রেন্ডসদেরকে এই কোর্সের ব্যাপারে তোমাদের ফ্রেন্ডসদেরকে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.